হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শেয়ার করব। আশা করছি আমার ভিডিওটা তোমাদের সবার অনেক ভালো লাগবে। তো সকাল সকাল এখানে আমি হচ্ছে আমার ইনডোর যে প্লান্টগুলো ছিল সেগুলোকে একটু ক্লিন করে নিচ্ছি। আর বেসিনের কলটা ছেড়ে দেওয়ার সাথে সাথে মনে হচ্ছে যে ফুটন্ত পানি বের হচ্ছে, এত পরিমাণে গরম। তো আমি অনেকক্ষণ ছেড়ে রাখছিলাম, নিচের পানি যেগুলো আছে সেগুলো আসলে একটু ঠান্ডা থাকে। আর একদিন আমি তো প্রথমেই একদম গরম পানি দিয়ে আমার মানি প্লান্টের কিছু ডাল ধুয়ে ফেলছিলাম, তো দেখা গেছে যে ডালগুলো কেমন জানি সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। তো সেজন্য আমি যখন এগুলোকে ক্লিন করি আগে অনেকক্ষণ পানি ছেড়ে দিয়ে নেই, তারপরে হচ্ছে যখন ঠান্ডা পানিটা বের হয় তখন ওগুলো পাতাগুলোকে ক্লিন করি। তো আজকে হচ্ছে আমি পটগুলোকে একটু ধুয়ে নিচ্ছি আগে। পটগুলো কয়েকদিন থেকে না ধোয়ার কারণে একটু পানির আয়রনের দাগ পড়ে গেছে, তো পটগুলোকে আগে একটু পরিষ্কার করে নিচ্ছি, একটা জালি দিয়ে মেজে নিচ্ছি। তো এখন যে পটটা পরিষ্কার করতেছি এটা হচ্ছে একটা বোতল কেটে তারপরে লাকি বাম্বুর একটা প্লান্ট আমি লাগিয়ে দিছিলাম। তো এটা যেহেতু একটা ঝুড়ির মধ্যে থাকে, ঝুড়ির ভিতরে রাখি, তো এটা দেখা যায় না যে ভিতরে কি আছে, কাচের বয়াম আছে নাকি হচ্ছে প্লাস্টিকের বোতল আছে, এটা দেখা যায় না, ওই জন্য দিয়ে রাখছি। তো যাই হোক, আমার কাছে এখন কোনো কাচের জার নেই, যখন হবে তখন চেঞ্জ করে দিব। আর একটা হচ্ছে ওয়ান টাইম যে গ্লাসগুলো হয় সেটাতে রেখে দিছি, দুইটা গ্লাস একসাথে দিয়ে তারপরে ওটাতে একটা প্লান্ট দিছি। তো ওগুলোতে আমি কিছু পাথর দিব। আমি আসলে কিছুদিন থেকে ভাবতেছি যে পাথর এনে রং করে পাথরগুলো ভিতরে দিব। আর আমাদের এদিকে তো রং করা পাথর কিনতে পাওয়া যায় না, কিনতে পাওয়া গেলে আমি নিয়ে আসতাম। তো আমাদের বাড়ির পিছনে যে রেল লাইন আছে, ভাবতেছি যে রেল লাইন থেকে কিছু পাথর নিয়ে আসবো, নিয়ে এসে রং করে তারপরে হচ্ছে পটের মধ্যে দিব, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। তো যাই হোক, আমি হচ্ছে প্লান্টগুলোকে ধুয়ে পানি চেঞ্জ করে এই তো নিয়ে আসলাম। একটা হচ্ছে সেন্টার টেবিলের উপর দিলাম, আর টেবিলটাও একটু গুছিয়ে নিলাম। তো সকালবেলা একটু পড়াশোনা করেছিলাম, টেবিলটা একটু এলোমেলো হয়ে আছে, বইটইগুলো পড়ে আছে, তো এগুলোকে এখন একটু সরিয়ে রাখবো। তারপরে হচ্ছে প্লান্টগুলো রেখে দিলাম সুন্দর করে। তো যাই হোক, সকালবেলা একটু হালকা পাতলা কাজকর্ম করে এখন চলে আসলাম কিচেনে, দুপুরে রান্না বসাচ্ছি। তো ভাতটা হয়ে গেছে আজকে সকাল সকালেই, ভাত রান্নাটা শেয়ার করলাম না। তারপরে কিচেনটাকে একটু ক্লিন করলাম, কারণ সকালে রান্না করার পরে কিচেনটা অনেক নোংরা থাকে। তো কিচেনটাকে ক্লিন করলাম সকালে, খাওয়া দাওয়ার পরে অনেকগুলো বাসন জমে যায়, সেগুলোকে পরিষ্কার করলাম। তো আমাদের বাসায় যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমার সব কাজগুলো একাই হাতে করতে হয়। তো দেখা যায় যে যখন কাজগুলো করি তখন আর ক্যামেরা অন করতে ইচ্ছা করে না। কাজগুলো করে তারপরে যখন বসে থাকি তখন মনে হয় যে ইস, এটা কেন ক্যামেরাটা অন করে একটু কাজটা করলাম না। তো সব কাজ তো আর ক্যামেরা বন্দি করা যায় না। তো এখানে দেখো আমি কথা বলতে বলতে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো প্রথমে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিলাম, তারপরে আদা রসুন বাটা একটু ভেজে নিয়ে আমি হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ এগুলো দিয়ে দিলাম। তো আজকে যেহেতু ফার্মের মুরগি রান্না করব, তো একটু মশলার পরিমাণটা বেশি দিচ্ছি। ফার্মের মুরগি রান্না করার ক্ষেত্রে আমি একটু বেশি মশলা দেই, কারণ একটু বেশি মশলা দিলে মাংসটা খেতে ভালো লাগে। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি মুরগির মাংসটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এখন কোনো পানি ইউজ করব না, এই মাংসটা থেকে যতটুকু পানি বের হবে ততটা পানি দিয়ে আগে কষিয়ে নিয়ে তারপরে পানি এঁটে এলে তখন আর একটু পানি দেওয়া যাবে। আর ফার্মের মুরগি রান্না করতে তো এত সেদ্ধ করতে হয় না, মানে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর কি। তো আজকে দুপুরে এগুলাই রান্না করব, মুরগির মাংস থাকবে আর হচ্ছে একটা সবজি করব। তো আজকে সবজি করব শসা আর মসুর ডাল দিয়ে। তো আমি ফ্রিজ থেকে শসা বের করে নিলাম। তো এগুলো হচ্ছে বড় বড় যে শসাগুলো হয় সেগুলা। তো শসার তরকারি কিন্তু গরমের দিন খেতে অনেক ভালো লাগে, মসুর ডাল দিয়ে রান্না করলে বিশেষ করে। এমনিতে মাংস দিয়ে শসা খেতে ভালো লাগে, আবার হচ্ছে মাছ দিয়ে খেতেও ভালো লাগে। তো তোমরা কে কে এভাবে সবজি রান্না করে খাও আমাকে কমেন্ট করে জানাইও তো। আমাদের এদিকে তো মসুর ডাল দিয়ে শসা সবজিটা খুবই পছন্দ করে, আমাদের এলাকায় এদিকে অনেক খাওয়া হয় এই সবজিটা। তো আমি তিনটা শসা বের করে নিছি, তিনটা শসাকে এখন ছিলে নিচ্ছি, তারপরে হচ্ছে ছোট ছোট টুকরা করে কাটবো। ভিডিওর এ পর্যায়ে এসে আমার আপু ভাইয়াদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা ভিডিওটা এ পর্যন্ত দেখেছো আর এখনও পর্যন্ত একটা লাইক দাওনি তারা অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর যে বন্ধুরা আমার ভিডিও আজকে প্রথম দেখতেছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এদিকে আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, তো আর একটু সামান্য কষিয়ে নিয়ে তারপরে আমি হচ্ছে সেদ্ধ করার জন্য পানি দিয়ে দিব। অনেকেই আছে যে ফার্মের মুরগি খায় না বা খেতে পারে না, তো তাদেরকে বলি যদি ভালোভাবে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে ভালোই লাগে। আমাদের বাসাতেও আগে অনেকেই খেত না ফার্মের মুরগি, কিন্তু ভালোভাবে রান্না করে দিলে এখন তারাও খায়। তো পুরোটাই ডিপেন্ড করে রান্নার উপরে, রান্না যদি ভালো হয় তাহলে কলা গাছও খেতে নাকি ভালো লাগে। তো এটা হচ্ছে কথার কথা। তো যাই হোক বন্ধুরা, এ দেখো এদিক দিয়ে আমি হচ্ছে শসাটাকে কেটে নিছি, তো এরকম সাইজ করে কাটলাম। আর এদিক দিয়ে তো আমি শসাটা বসিয়েও দিছি। কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিচ্ছি মাঝখানে, আর কাঁচামরিচ 4-5টা দিলাম, কারণ এই মরিচগুলোতে ঝাল কম আর আমি গুঁড়া মরিচ দেই নাই। মাংসটা তুলে মাংসের কড়াইয়ে আমি সবজিটা বসিয়ে দিলাম। আর ডাল শসা সব মশলা একসাথে মাখিয়ে তারপরে আমি হচ্ছে বসিয়ে দিছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, তারপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে একটু পানি দিয়ে দিব ডালটা সেদ্ধ হওয়ার জন্য। আর এদিক দিয়ে আমার হচ্ছে মুরগির মাংসটা হয়ে গেছে। আর মুরগির মাংসটা আমি এতটাও শুকনা করি নাই, সামান্য একটু ভেজা ভেজা রাখছি, এরকম হলে একটু খেতে বেশি ভালো লাগে।
আর এদিক দিয়ে দেখো আমার হচ্ছে সবজিটা প্রায় হয়ে গেছে। তো এটাকে একটু পাতলা করে সবজিটা করব। আর আমি আমার গাছের ধনিয়া পাতা তুলে দিছি, মানে যে দেশি ধনিয়াগুলো হয় লম্বা লম্বা পাতা, তো একটা পাতা এনে তারপরে সবজিটাতে দিলাম। আর এত সুন্দর স্মেল বের হয়েছে কি বলবো। তো সবজিটা হয়ে গেছে, এখন চুলাটা অফ করে ঢেকে রাখবো আর এখানেই হয়ে যাবে। তো রান্নাবান্না শেষ করে আমি হচ্ছে এখানে একটা মিষ্টি খেয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে কালো জাম। আর মিষ্টি খেয়ে তারপরে গোসল টোসল করে তারপরে লাঞ্চ করব। কুকিং ওয়ার্ল্ড রাবেয়া থেকে আমাদের প্রিয় রাবেয়া আপু গত ভিডিওতে আমাকে কমেন্ট করে বলেছে যে তুমি এত মাংস খাও, মিষ্টি খাও, আইসক্রিম খাও, কই তুমি তো মোটা হও না। তো আপুর কথাটা শুনে আমি খুব হেসেছি, আমার অনেক হাসি পেয়েছে আপুর কথাটা শুনে। তো আসলে আমি যে কেন মোটা হই না সেটা আমি নিজেও জানি না। তো তোমরা সবাই দোয়া করো আমি যেন খুব তাড়াতাড়ি গোলুমোলু হয়ে যাই। তো যাই হোক, এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। প্রচুর গরম লাগতেছিল, আর এই গরম লাগলে কি হবে, চা খাওয়া তো ছাড়া যাবে না। তো যাই হোক, চা নিয়ে নিলাম এক কাপ। আর আজকে চা খেতে খেতেই তোমাদের কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।